এই আপেলের পেটিটা খুলেছি, দেখো আপেল কতগুলো দাগি বেরিয়েছে, এগুলো সব কালার হয়ে গেছে।
কি করবে, বইটা এরকম ছিঁড়ে দেবে।
এইবারে নিয়ে যাব মৌসুমি লেবুর ক্যারেটটা। Hi guys, welcome to new blog. Good morning. এখন একটা নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল 8:30। আর এখন আমি যত মাল কালকে রাত্রেবেলা গুছিয়ে রেখেছিলাম সব মাল এখন নিয়ে যাব। তা কী কী মাল আমি নিয়ে যাব তোমাদের সবটাই দেখাচ্ছি, চলো। প্রথমে এই ডালার মালগুলো নিয়ে যাবো। এখানে যে কালকের আপেলটা বেঁচে গেছিলো সেই আপেলটা এই ডালার মধ্যেই খালি রেখেছি। এই ডালার মালটা আগে আমি নিয়ে যাব। এই ক্যারেটটার মধ্যে আছে বেদানা এবং পেয়ারা। এই ক্যারেটে আছে আতা, এই ড্রাগন ফল, তার নিচে আছে ন্যাসপাতি। এইবার নিয়ে নেবো বেরি। কালকে রাখা যে কমলা লেবুগুলো ছিল, যেগুলো পুরো ক্যারেটটা নিয়ে যাইনি, হাফ রেখে গেছিলাম। এইবারে একটা আপেলের পেটি নিয়ে যাব। এইবারে নিয়ে যাব মৌসুমি লেবুর ক্যারেটটা, এটা পুরো। আর এখানে কাঁঠালি কলা আছে, এই কলাটা রেখে যাব বাড়িতে কালকের জন্য। আজকে সকালবেলা গিয়ে আমি কাঁঠালি কলা এবং সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছি। কিছু কাঁঠালি কলা দেখালাম তোমাদের যে এখানে রেখে দিয়েছি, আর কিছু কাঁঠালি কলা বাইরে রাখা আছে এবং সিঙ্গাপুরি কলাটা বাইরে রাখা আছে। বাইরে রেখেছি এখানে কাঁঠালি কলা, আর এখানে আছে সিঙ্গাপুরি কলা, আর এখানে কমলা লেবু রাখা আছে। এই কমলা লেবুটা আমি নিয়ে যাব পরে। এই যে ভ্যানে সব লোড করেছি, এই ভ্যানটা বাইরে পুরো বার করব, তখন এই কমলা লেবুটা আমি নিয়ে যাব। এখন আমি রেডি হইনি, এখন যাব বাথরুম যাব, মুখ হাত পা ধোবো এবং ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি সব মাল নিয়ে বাইরে যাব। আর এখানটা কালকের কিছু কাঁঠালি কলা বেঁচে গেছিলো দুফানা, আর এখানে অল্প কিছু আছে কাঁঠালি কলা, এটাও নিয়ে যাব। ভ্যানের মধ্যে পুরো মাল সাজিয়ে নিয়েছি, আর এখন আমি বেরিয়ে যাব। অনেকটাই আজকে লেট হয়ে গেছে, 9:30 বাজে, তা তাড়াতাড়ি করে আমাকে বেরোতে হবে। এইখানে পুরো মাল আমি সাজালাম। এখন সাজাতে সাজাতে মোটামুটি 1 ঘন্টা লেগে গেছে আমার। কী কী মাল সাজিয়েছি তোমাদের সেটাই দেখাবো। এখানটা আছে আপেল, এখানটা সাজিয়েছি বেদানা, এখানে ন্যাসপাতি, এখানে ড্রাগন ফল, এখানে পেয়ারা, এখানে বেরি, এখানে আতা, এখানে সিঙ্গাপুরি কলা, কাঁঠালি কলা, ওইখানটা আছে মৌসুম্বি লেবু, নিচে আছে কমলা লেবু, আর এইখানে আছে কিছু কমলা লেবু। তো বন্ধুরা, আজকে বাজারটা এতই খারাপ যে সব মাল এখানে ধরা পড়ে গেছে, সব মালই প্রায় রয়ে গেছে। হ্যাঁ, বিক্রি আজকে হয়নি একদম, এতটাই বাজার খারাপ। যা মাল এনেছি সব মাল রয়ে গেছে। দেখো মৌসুমি লেবু বলো, কমলা বলো, আপেল বলো। আর এই আপেলের পেটিটা খুলেছি, দেখো আপেল কতগুলো দাগি বেরিয়েছে। এখন সব এই মাল আমি গুছিয়ে নিয়ে এখন যাব আবার পাড়ায়। পাড়ায় গিয়ে দেখি কেমন কি বিক্রি হয়। ওরা মাল পুরো আমি গুছিয়ে নিয়েছি, এখন আমি বেরোবো এখন পাড়ায়। আর এখন দুটো বেজে গেছে।
দেখো পুরো মাল এখানে আমি পুরো গুছিয়ে নিয়েছি মালগুলো একদম। এই ক্যারেটের উপরে সব লেবু, মৌসুমি লেবু, কমলা লেবু, কলাগুলো এখানে রেখে দিয়েছি। এখানে সিঙ্গাপুরি কলা রেখে দিয়েছি, ওখানে পেয়ারাগুলো তো আছেই। আজকে বাজারটা এতই খারাপ গেল যে মাল এত অত্যাধিক হয়ে গেছে যে নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে মাল আজকে। আর এখানে ক্যারেটগুলো সব লাট দিয়ে রেখে দিয়েছি। আর ওখানে আপেল পেটিতে আপেল বেঁচে গেছে, তাই ওখানটা ওইটা রেখে দিয়েছি আপেলটাকে। তো বন্ধুরা, আমি মাল বেচে চলে এসেছি বাড়িতে। আজকে বাড়িতে আসতে আসতে 7টা বেজে গেছে, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তা বাজারটা খারাপ গেছে, তা পাড়ায় গিয়ে মোটামুটি বাজারটা ভালো গেছে, সেই জন্য আজকে লেটও হয়ে গেছে আসতে, 7টা বেজে গেছে ওই জন্য আসতে। তা এসে আমি স্নান ফ্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। তখন মোবাইলে চার্জ ছিল না বলে তাই ভিডিও করতে পারিনি, তা মোবাইলে চার্জ দিলাম, চার্জ দিয়ে এখন ভিডিওটা করছি। মাল বেচে এসে কী কী মাল বেচেছে সেটাও তোমাদের আজকে দেখাচ্ছি। তা সকালবেলা কী নিয়ে গেছিলাম আর এখন কী মাল আছে তোমাদের সেটা দেখাচ্ছি। এখানে প্রায় 200 পিস কাঁঠালি নিয়ে গেছিলাম, তার মধ্যে 4খানা কাঁঠালি কলা বেঁচেছে। আর সিঙ্গাপুরি এক ক্যারেট নিয়ে গেছিলাম, সিঙ্গাপুরিটা বিক্রি হয়ে গেছে পুরো। আর আতা প্রায় 5 কেজি নিয়ে গেছিলাম, 5 কেজির মধ্যে ধরো 2 কেজি মতন রয়েই গেছে এখনও। রেডবেরিটা যে নিয়ে গেছিলাম, রেডবেরিটা এখানে প্রায় রেডবেরিটা রয়েই গেছে। আর এখানে ড্রাগন ফল যে নিয়ে গেছিলাম, ড্রাগন ফলটা এখানে আছে। ড্রাগন ফলটা প্রায় 5 কেজি নিয়ে গেছে, তার মধ্যে ওই 4 পিসের মতন ড্রাগন ফল বেঁচে গেছে। আর মৌসুমি লেবু এই কটা বেঁচে গেছে। এই যে মৌসুমি লেবু আছে এখানে, মৌসুমি লেবু এই কটা মতন বেঁচে গেছে। কিন্তু কমলা লেবুটা অনেকটাই বেঁচে গেছে। এখানে কমলা লেবু আছে, কমলা লেবু, আর এই ক্যারেটেও কমলা লেবু আছে দেখা। আর আপেল যে এক পেটি আপেল নিয়ে গেছিলাম, 2 ছল্লির মতন আছে, এই উপরে এক ছল্লি আর নিচে এক ছল্লি। ঝুড়ির মধ্যে আছে কিছু আপেল, এগুলোটা বেদানা রয়ে গেছে। এগুলো মানে ভালোই বেদানা অত বিক্রি হয়নি। এখন মাসের লাস্ট না, বাজার হেভি হেভি খারাপ। নাশপাতিটা ধরতে গেলে একদম বিক্রিই হয়নি। সকালবেলা যে কাঁঠালিগুলো এনেছিলাম ওগুলো এখানে রাখা আছে, এগুলো কালকে নিয়ে গিয়ে বেচবো। এখান থেকে কালকের জন্য আবার নিয়ে যাব। যাচ্ছি একটা সিঙ্গাপুরি কলার ক্যারেট নিয়ে আসতে। সিঙ্গাপুরি কলার ক্যারেটটা নিয়ে এসে এখন রেখে দিই, তাহলে সকালবেলা যেতে হবে না, কেন সকালবেলা এমনিতেই ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে যায়, বাজারে যেতেও লেট হয়ে যায়। তা এখন যদি এনে রাখি তাহলে সকালবেলা উঠে গেলে ফটফট করে মালগুলো সাজিয়ে নিলে আমি ফট করে চলে যেতে পারবো তাই বাজারে। তাই এখন আমি ফোন করলাম, ফোন করে বললাম কলা এসে গেছে, তা বললো হ্যাঁ এসে গেছে, তা গিয়ে নিয়ে আসি গিয়ে কলাটা।
ও গাধা, বলো সূর্যমুখী, বলো ডালিয়া। ঠিক আছে, বলো ডালিয়া। হ্যাঁ, এটা কি? এটা এটা কি ফুল? ঠিক আছে, বলো এটা কি? এটা এটা কি করবে? বইটা এরকম ছিঁড়ে দেবে। তুমি সব বই ছিঁড়ে দিয়েছো, পুরো আলু ভর্তা বানিয়ে দিয়েছো।
কি তুমি পড়বে আরো? হ্যাঁ দেখো আমাদের মামা বই পড়ার জন্য একদম পাগল হয়ে গেছে একদম। ওর মা ওর বই নিয়ে যাচ্ছে, কিন্তু ও বলছে বই দাও বই দাও আমি পড়বো।
ছিঁড়বে না কিন্তু, ঠিক আছে?
দেখি একা একা পড়ো, দেখি কি পড়ছো। এখন তো মা পড়ালো,
মা পড়ো, মা মামা এগুলো পারে বলো।
এখন তুমি একা একা পড়ো।
হ্যাঁ বাবাকে বলো এটা কি? আমি পড়িয়ে দেবো?
ও মা পড়িয়ে দেবে।
ঠিক আছে। এইটা কি বলো? হাম্বা।
তো বন্ধুরা কালকে যে আমি মাল বেচতে বেরোবো সেই জন্য আজকে আমি সব মাল গুছিয়ে নিয়েছি। দেখো সব ক্যারেটে ক্যারেটে মাল সব গুছিয়ে নিয়েছি। এইখানে যে মালগুলো সব ছিল ক্যারেটে আমি নিয়ে নিয়েছি, আর যেগুলো আবার কালকের জন্য বেচবো সেগুলো রেখে দিয়েছি এখানে। এই যে এক পেটি আপেল রেখে দিয়েছি, ওই পেঁপের পেটি, পেঁপে, এই পেঁপেগুলো কালার হয়নি বলে তাই এখনও পেটিতে রেখে দিয়েছি। আর যেগুলো কালার হয়ে গেছে সেগুলো কালকে বেচার জন্য নিয়ে নিয়েছি। এই যে এই পেঁপেগুলো কালার হয়েছে, এই পেঁপেগুলো সব কালার হয়ে গেছে। এইগুলোর টোটাল ক্যারেটের মধ্যে যা আছে সব কালার পেঁপে, এগুলো নিয়ে কালকে বেচার মতন আছে তাই বেচবো। ক্যারেটগুলো পুরো লাইন দিয়ে সাজিয়ে দিয়েছি। এই ক্যারেটগুলো কালকে নিয়ে সব যাবো বাজারে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী ব্লগে। তা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো এবং অনেক অনেক আনন্দ করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পারলে একটা লাইক করে দিও। দেখো তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই সম্ভব না, তোমরা সাপোর্ট করলে তাহলে আমি আগে যেতে পারবো। তা তোমাদের উপরেই সব কিছু নির্ভর, তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলেই আমি আগে যেতে পারবো। তা প্লিজ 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 ভিডিওটা আমার দেখো, ভালো লাগবে। যতটা পেরেছি তোমাদের ভালো লাগার জন্য ভিডিওটা করেছি। যা আমি করে থাকি আমার জীবনে সেটাই তোমাদের তুলে ধরবো, ডেলি ডেলি তোমাদের এটাই তুলে ধরবো। বন্ধুরা গুড নাইট।